রাষ্ট্র যেটা করতে পারেন, দেখবেন আপনি পাশ্চাত্যের, যদি আমরা ওয়েস্টার্ন সিভিলাইজেশনের এগেনস্টে আমরা কথা বলি অনেক সময়, আপনি দেখবেন, আমি একটা উদাহরণস্বরূপ বলছি, আপনি যখন একটা লন্ডনের একটা দোকানে যাবেন, একটা শপে যাবেন, একটা কর্নার শপ আমরা বলি, সেখানে যাবেন, সেখানে দেখবেন যে দুধের দাম সবসময় কম এবং নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দুধের দাম সেখানে সবচেয়ে কম, ডিমের দাম কম, সেখানে ব্রেডের দাম কম, কারণ এগুলো সবসময় সিটিজেন্সরা কিনছেন, নাগরিকরা কিনছেন। এগুলো কিন্তু আপনাদের যেহেতু ব্রেড অ্যান্ড বাটারের কথা তারা বলছেন, রাষ্ট্র সবসময় কিন্তু এই দামগুলো নিয়ন্ত্রণে রাখেন। অন্য যে কোনো জিনিসের দাম বেশি হয়ে যেতে পারে, একটা চকলেট বারের দাম বেশি হয়ে যেতে পারে, কিন্তু আপনি দেখবেন যে একটা দুধের দাম দেখবেন পানির থেকে সস্তা। এক্ষেত্রে যেটা রাষ্ট্রীয় ভূমিকা হলো, বাণিজ্য মন্ত্রণালয়ের কিন্তু এখানে ভূমিকা রয়েছে, অর্থ মন্ত্রণালয়ের কিন্তু এখানে ভূমিকা রয়েছে, এবং একটা টিম থাকতে হবে, শক্তিশালী টিম, এবং এই টিমটা দুর্নীতিমুক্ত থাকতে হবে। এটা যাতে এরা যাতে বায়াসড না হয়ে যান, এটা যাতে মানে যারা বড় বড় ব্যবসায়ীর কাছ থেকে যদি তারা কোনো যাতে কোনো কিছু না নেন, কোনো উপটোকন না নিয়ে তারা যাতে এমনভাবে কাজ করেন যাতে তারা সৎ নিষ্ঠাবানের সাথে যদি তারা কাজ করে, নিষ্ঠাবান যদি তারা হন, তাহলে কিন্তু আপনার বাজারটা নিয়ন্ত্রিত থাকবে এবং যারা সিটিজেন্স যারা আছে তারাও কিন্তু সুখী থাকবে।